চলছে দুরন্ত বর্ষার মরশুম, নিম্নচাপের মধ্যে আমাদের প্লেয়াররাও এই নিম্নচাপে নেমে পড়েছে। এই আমরা হালা Madrid versus Immortal Gamers, আমরা চেষ্টা করবো এই নিম্নচাপের মরশুমে অপোনেন্টকেও একদম মারাত্মক চাপে রাখতে। তো অলরেডি সেন্টার থেকে খেলা শুরু হয়ে গেছে এবং আমরা চাইছি একটা প্রেশার যাতে ক্রিয়েট করা যায় অপোনেন্টের দিকে, এবং একটা প্রেশার ক্রিয়েট অলরেডি হয়ে গেছে। একটা দারুণ ট্রাই, একটা কিছু হতে পারতো বাট হলো না। যাই হোক, আমরা আবার এগিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে বলে নিতে চাইবো আমাদের কিন্তু গিভ অ্যাওয়ে season চলছে।
তো যাই হোক, একটা অপোনেন্টও ছেড়ে দেওয়ার পাত্র নয়, অপোনেন্টও বারবার অ্যাটাকে আসছে আমাদের টিমকে বিপদগ্রস্ত করার জন্য। তো যাই হোক, আমাদের গিভওয়ে সিজনের rules and terms and condition সবাই আপনারা জানেন, তবুও আরেকবার বলে দেওয়া হবে। অপোনেন্ট বলতে বলতে একটা সুন্দর অ্যাটাকে এসে দেখা যাক গোল কনভার্ট করতে পারে কি না। না, আমাদের ডিফেন্ডার এই যাত্রায় আপাতত বাঁচিয়ে দিয়েছে।
একটা ট্যাকেল ভালো করেছিলাম বাট
গিভওয়ে সিজনের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বলা হবে এখনই।
তো আপনাদেরকে গিভ অ্যাওয়ে সিজনের টার্মস অ্যান্ড কন্ডিশন মনে করে দিতে চাইবো। এদিকে খেলা চলতে থাক। তো গিভ অ্যাওয়ে সিজনের নিয়ম 1 হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ভালোবাসার চ্যানেল ইমর্টাল গেমার্সে, যেখানে আপনারা ইউটিউবের ভিডিওটি দেখছেন, তো সেইখানে আপনারা সেই চ্যানেলটিকে ইমর্টাল গেমার্সের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী আপডেট পান। এবং নিয়ম 2-এ যদি যাওয়া যায় তাহলে প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে আমাদের সেই ভিডিও সংক্রান্ত কমেন্ট্রির মাধ্যমে আমরা একটা করে কুইজ দেবো। সেই কুইজের উত্তর আপনারা কমেন্ট সেকশনে লিখুন, আপনার নাম লিখুন, লিখুন I love immortal gamers এবং কোথা থেকে লিখছেন সেটা জানান এবং কমেন্টটিকে পোস্ট করে দিন।
অপোনেন্টের একটা দুর্ধর্ষ গোল, অপোনেন্ট
হনেব লেজেন্ডারি প্লেয়ার,
একটা সুন্দর গোল দিয়েছে অপোনেন্ট। যাই হোক, তুই কন্টিনিউ কর।
কয়েন খরচা করা একটা অপোনেন্টের প্লেয়ার, যাই হোক
ঠিক আছে, আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নই, দেখা যাক।
ও what ever, যেটা বলছিলাম যে সেরকমভাবে আপনারা কমেন্টটি করে দিন। নিয়ম 3-তে যদি যাওয়া যায় তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করে দিন, কারণ আমাদের সমস্ত গিভঅ্যাওয়ে season সম্পর্কে আমরা কিছু বেশি তথ্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেওয়ার চেষ্টা করি, এছাড়া রিলসও আসে। তো শর্তাবলী কিছু আমরা রেখেছি। দেখুন, আমরা Immortal Gamers আমরা যেটা চুজ করেছি সেটা হচ্ছে বোটের Immortal 131 special edition for gamers with special neon blazing lights. তো সেটি যদি বাই এনি চান্সেস আমরা not deliverable হয়, আমরা দিতে সমর্থ না হয়ে থাকি, তাহলে কোনো চিন্তা করবেন না, আপনারা আমাদের সাপোর্ট করে যান, আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল আপনাদেরকে অবশ্যই গিফট দেবো। তো আর দ্বিতীয় শর্তাবলীর মধ্যে পড়ছে, আপনারা সবাই জানেন যে 1 জুন থেকে আমাদের এই giveaway season চলছে এবং চলবে 10th October অবধি, এবং 5 দিন আমরা আপনাদের কাছ থেকে সময় নিয়ে নিচ্ছি। 15th অক্টোবরে আমরা লাকি উইনার্সদের অ্যানাউন্স করব ইউটিউব কমিউনিটি, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে। তো বি শিওর যে তার আগে আপনারা পার্টিসিপেট করুন এবং আপনাদের যারা প্রিয় বন্ধু আছে,
বলতে বলতে একটা সুন্দর বল নিয়ে যাচ্ছি আর দুর্ধর্ষ গোল, দুর্ধর্ষ গোল।
অপোনেন্ট দু তিনবার অ্যাটাকে এসে একটা গোল করেছে, আমরা একবার অ্যাটাকে গিয়ে একটা গোল দিয়ে ডেলপিয়ারোকে দিয়ে একটু নাচানাচি করে নিচ্ছি। সুন্দর নাচছে ডেলপিয়ারো।
তো হনেবো ছিল একজন লেজেন্ডারি প্লেয়ার, তো আমরাও একটা লেজেন্ডারি প্লেয়ার দিয়েই গোল করেছি, অপোনেন্টের মান সম্মান রেখেছি। এদিকে বলে দিতে হবে আমাদের ক্যাসিয়াস ভাই আছে গোলকিপিংয়ে, তো আমরা ক্যাসিয়াস ভাইকে দেখলে একটু আলাদাই রকম উত্তেজিত হয়ে যাই। যাই হোক, তো যেটা বললাম, আর নিয়ম 3 হচ্ছে গিয়ে আপনারা সকলেই জানেন, যেরকম আপনাদেরকে বলছিলাম যে গিভঅ্যাওয়ে সিজনের আপনারা অ্যাপ্লিকেবল হওয়ার জন্য এবং এলিজিবল হওয়ার জন্য দয়া করে সমস্ত নিয়মগুলো যেগুলো মেনশন করা হলো সেগুলো অবশ্যই ফলো করুন। আর তার সাথে সাথে Immortal Gamers আপনারা তো দেখছেনই, আপনার ফ্যামিলি সবার সাথে, প্রিয়জনদের সাথে, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ সবার সাথে শেয়ার করুন, কেননা মজা একা নিতে নেই, সবার সাথে ভাগ করে নিতে হয়। তো যাই হোক, আমরা আবার খেলায় ফিরে যাই।
তো যাই হোক, একটা দুর্ধর্ষ ম্যাচ, প্রায় হাফ টাইমের খেলা শেষের দিকে। অপোনেন্ট ছেড়ে দেওয়ার পাত্র নয়, অপোনেন্ট অনেকবার অ্যাটাকে আসছে, আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নেই। একটা জমজমাট ম্যাচ চলছে একদম, একটা সুন্দর। দেখা যাক না অপোনেন্ট গুতিয়ে বলটা হাফ টাইমের পরে আমরা ফিরে এলাম। অপোনেন্ট
তো হাফ টাইমে আপাতত 1-1 গোল স্কোর লাইনে রয়েছে আপাতত। টান টান উত্তেজনা, দুই দিকের তরফ থেকে একটা মারাত্মক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। তো আমরা সবাই চাইছে, অপোনেন্ট চাইছে এবং আমরাও চাইছি যে যাতে গোল লাইনের মধ্যে একটা পরিবর্তন আনা যায়, একটা স্পিড গিয়ার মানে গিয়ার শিফট করা যায়। তো সেই দিক থেকে অপোনেন্টের তরফ থেকেও চেষ্টা চলছে, আমরা এই দিক দিয়ে গোতাচ্ছি, অপোনেন্টও গুতিয়ে যাচ্ছে। অপোনেন্টের যথেষ্ট একটা স্ট্রং টিম রয়েছে অপোনেন্টের কাছে এবং এই অপোনেন্টের সাথে আমাদের একটা রেকর্ড রয়েছে বেসিক্যালি। তো আমরা কখনোই চাইবো না এর কাছে আমরা গা এলিয়ে দিতে। আমরা যদি এক গোলে লিডও করি তাও আমরা চাইবো সবসময় অপোনেন্টকে প্রেশার ক্রিয়েট করে রাখতে। একটা কর্নার আপাতত চলছে।
কর্নার থেকে দেখা যাক গোল দিতে পারে কি না। না, আমাদের গোখান একদম বাঘের বাচ্চার মতো শরীরটাকে ছুড়ে দিয়ে সেভ করে দিয়েছে।
ওহো, অপোনেন্ট কিন্তু ভালো একটা ট্রাই নিয়েছিল, একটা বুলেট হেডার দিয়েছিল, তো কিন্তু আমাদের ওখান কিন্তু বাঘের বাচ্চা, তো সেই জন্য বাঘের মতোই সেটাকে রিফ্লেক্স করলো। তো আমাদের একটা বড় ভিডিও আপনারা দেখতে পারবেন, রিফ্লেক্স লাইক শিল্ড, ওখানের একটা থাম্বনেল দেওয়া ভিডিও আছে। এদিকে আমরা রাইট উইং নিয়ে বল এগিয়ে যাচ্ছি, একটা দারুণ বল সিএফকে দিল।
ও
আহা, একটা মিসকমিউনিকেশন হয়েছে, সেই জন্য নাহলে গোলটা হয়ে যেত, কেউ আটকাতে পারতো না। তো অপোনেন্টকে লাকি বলতে হবে, অপোনেন্ট সেই অ্যাডভান্টেজটা পেলো আমাদের মিসকমিউনিকেশনে। কিন্তু ক্যাসিয়াস ভাই আছে, আমি বারবার বলছি।
না, আমরা 60 মিনিটে আমরা কুইজটা দিয়ে দিতে চাই, কারণ এরপরে আমরা কুইজ দেওয়ার সময় পাবো না। যেরকমভাবে খেলা চলছে মনে হচ্ছে আর কুইজ দিতে পারবো না। চলুন, আপনাদের জন্য সহজ কুইজই হচ্ছে, আমাদের প্রথম গোল কে দিয়েছে? 1 নম্বর হচ্ছে গিয়ে ডেল পিয়ারো, 2 নম্বর হচ্ছে গিয়ে মেসি। আমাদের প্রথম গোল কে দিয়েছে? 1 নম্বর ডেল পিয়ারো, 2 নম্বর মেসি। আপনারা অবশ্যই যেরকম বলা হচ্ছে সেরকমভাবে কমেন্ট করুন। আমরা আবার অ্যাটাকে যাচ্ছি, অপোনেন্ট বলটা ডিফেন্ড গোলকিপারের হাতে দিয়ে বলটা বিপদমুক্ত করে দিল।
তো মোটামুটি বলা যাচ্ছে স্কোর লাইনে কিন্তু কোনো বদল হয়নি আপাতত।
এক একেই চলছে, 67 মিনিট 68 মিনিটের খেলা চলছে। অপোনেন্ট আবার ট্রাই করে যাচ্ছে উইং দিয়ে, উইং অ্যাটাকটা অপোনেন্ট বেশি করতে চাইছে। আর এদিক থেকে আমরা র্যান্ডমলি আমাদের টপ ট্যাকটিক্সটাকে চেঞ্জ করার চেষ্টা করছি। আমরা এগিয়ে যাচ্ছি, অপোনেন্ট আরেকটা দারুণ গোল দিয়েছে।
তো যাই হোক, আমরাও ছেড়ে দেবো না। 68 মিনিট 70 মিনিটের খেলা, প্রায় প্রায় অপোনেন্ট 2-1-এ এগিয়ে আছে। তো এক গোল ব্যবধানে আমরা দেখা যাক শোধ করে জিততে পারি কি না, আশা করি জিতবো।
আমাদের এই দিকতে এই ম্যাচে সবথেকে পজিটিভ পয়েন্ট আমাদের যদি কিছু থেকে থাকে, আমাদের অ্যাটাকিং ফরমেশন, যেটা আমরা ট্যাকটিক্সটা বারবার চেঞ্জ করে যাচ্ছি, কখনো উইং দিয়ে কখনো মিডফিল্ড থেকে। এই বলটা কোনো রকমে নিয়ে আমরা বাঁচিয়ে দিয়েছি, আমাদের ডিফেন্ডাররা কোনো রকমে আমাদের মান সম্মান রক্ষা করেছে। 2-1 আপাতত অপোনেন্ট এগিয়ে যাচ্ছে। তো কিন্তু আমাদের প্লেয়ারেরও কিছু রকম কোনো রকম কনফিডেন্স লেভেল কম দেখা যাচ্ছে না, অপোনেন্টের মধ্যে একটা আত্মগরিমা আপাতত দেখা যাচ্ছে। তো দেখা যাক, মন্দিরের ঘন্টা বাজছে, আমাদের এইদিকে গোলের ঘন্টা বাজে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। একটা দারুণ বল ফরওয়ার্ডে এগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হলো না। আবার বলটা নিয়ে নিয়েছে লিও মেসি এবং লিও মেসির দুর্ধর্ষ গোল একটা।
মেসি মেসি, এটা মাইকে আওয়াজ হচ্ছে।
তো মেসির এই যে স্পেশাল কার্ডটা দেখা গেল, মেসির এই আইকনিক কার্ডটা আমরা কালকে আপলোড করেছি, তো আপনারা দেখে নিতে পারেন। আমরা এই আর্জেন্টিনার প্যাকটা রিসেন্টলি বাই করেছি। একটা অসাধারণ দুর্ধর্ষ মেসি, বুস্টার মেসি 105 হচ্ছে। মেসিটা দুর্দান্ত খেলছে, মেসির সেই অসাধারণ ইননিউমারেবল স্পিরিট রয়েছে এই মেসির মধ্যে, আমরা সেই মেসিকে ফুল ইউটিলাইজ করছি।
দেখা যাক, আর বেশি খেলার সময় বাকি নেই। 89 মিনিটের খেলা চলছে।
ও, this is just wow, this is just wow.
ও goal goal Goal! 89 মিনিটে গোল দিয়েছি।
Kylian Mbappe,
3-2-এ, 3-2-এ আপাতত এক গোলে এগিয়ে গেছি। অপোনেন্টকে আর গোল দিতে দেওয়া যাবে না ভাই।
the wonder of e football, Kylian Mbappe নিজের জাত প্রমাণ করে দিল এবং আমাদেরকে আমাদের মান রক্ষা করলো এবং আমাদের মেরুদণ্ড আরও সোজা করে দিল।
এই কারণে বলেছিলাম কুইজ দেওয়ার পরে আর সময় পাবো না। আপনারা ধৈর্য ধরে বসার জন্য অনেক ধন্যবাদ।
মানে কিলিয়ান এমবাপ্পে এত সুন্দর একটা গোল দিয়েছে, মানে আমরা কোনো অ্যাডজেক্টিভ আমাদের মুখে আসেনি প্রথমত। তো thank you very much, thank you very much for supporting Immortal Gamers. এইভাবে ইমর্টাল গেমার্সের পাশে থাকুন, সাথে থাকুন এবং ইমর্টাল গেমার্সের আরও আপকামিং ভিডিওগুলোতে সাপোর্ট করে যান।